Hello guys, welcome to my channel Kitchen Vlogs। আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো বেগুনি। তো দেখো, এই বেগুনটাকে কেটে বেগুনি বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখানো যাক। দেখো, বেগুনগুলো কেটে নিয়েছি, এরকমভাবে বেগুন কেটেছি। তোমরা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারো। আমরা ব্যাটার বানিয়ে নেব। বাটিতে দেব বেসন পরিমাণ মতন, পরিমাণ মতো বেসন দিলাম, লবণ দেব, কালো জিরে দেব, সামান্য পরিমাণ খাবার সোডা দেব একটু মুচমুচে হবার জন্য, কাঁচা লঙ্কা দেব। তোমরা যদি ঝাল না খেতে চাও নাও দিতে পারো, তোমরা এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, ঝাল অনুযায়ী আমরা দিলাম না। এবার এটা আমরা জল দিয়ে মাখবো। অল্প অল্প জল দিয়ে দিয়ে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। বেসনটা পাতলা হয়ে গেছে ব্যাটারটা, তাই একটু ময়দা দেব। দেখো খুব পাতলা হবে না বা খুব মোটা হবে না, মিডিয়াম করেই ব্যাটারটা হবে। খুব ভালো করে ফেটাতে হবে, যত ফেটাবে তত ভালো মচমচেও হবে, এরকম ঘনত্বের হবে। দেখো, হ্যাঁ, একদম পাতলা হয়নি, একদম মোটা হয়নি, এরকম। তো চলো এবার আমরা বেগুনের বড়াগুলো ভেজে নিই। এরকমভাবে ঘনত্বের বেসনটা গোলা হয়েছে। চলো এবার বেগুনিগুলো আমরা ভেজে নেওয়া যাক। কড়া বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে সাদা তেল দেবো, একটু বেশি করেই দিতে হবে। গরম হয়ে গেছে, এবার আমরা বেগুনগুলো ব্যাটারে দিয়ে তেলে দিয়ে দেবো। একসাথে দুটো তিনটে করেই দেব। দেখো একসাথে চারটে করে দিয়েছি। পিঠ হয়ে গেছে, এবার উল্টে পরের পিঠটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, পরের পিঠটাও এরকম লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবে, তাহলে ভেতরটাও খুব ভালো ভাজা হবে। জোরে করে দিলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যা আছে একবারেই হয়ে যাবে। আর যা আছে একবারেই হয়ে যাবে। দেখো এই পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের বেগুনি একদম রেডি, একদম লাল লাল, দেখো মরমরো করছে, দেখেছো কতটা মুচমুচে হয়েছে। তোমরা হয়তো ট্রাই করতে পারো, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে, বা মুড়ির সাথেও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।